হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আপনারা তো ভাববেন যে আমি কোদাল নিয়ে কোথায় যাচ্ছি। সামনে কবরের জন্য কবর খুঁজতে হইব। আর আমার বিড়ালটা আর এই দুনিয়াতে নাই। বিশেষ করে এই বিড়ালটা আমার ভাতিজা পালতো, তো ও ওর কাছ থেকে পরে চলে আসে, বললো আমাদের কাছে থাকতো শীতের দিন, তে ঘরের মধ্যে সুন্দর করে থাকতো, কম্বলের উপর থাকতো। পরে চিন্তা করলাম যে যেহেতু আস্তে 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 তারও মন বসে যাইতেছে, আমাদের ঘরেই থাকবো। তা থাকলো। এখন থাকতে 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 সে হঠাৎ করে যে ঘর থেকে উদা হয়ে যাবো ওইটা জানতাম না। সে ঘর থেকে উদা হয়ে গেছে, আমি তার আর খুঁজে পাওয়া যাইতেছে না। তো 2-3 দিন পরে শুনলাম দাদুর কাছে সে আকাশে চলে গেছে। তার জন্য এখন গাঁথা করতেছি, ওইটার মধ্যে কবর দেওয়া হইব। তা আমি চিন্তা করলাম যে দুনিয়াতে একটা মানুষ আসা যাওয়ার ক্ষেত্রে সে জয়দিনই ছিল আমাদের কাছে, 1 মাসই 2 মাসই যত মাসই ছিল, তো মানুষ আয়সা যে এইভাবে চলে যায়, ঠিক আছে, একটা আপন হয়ে কাছাকাছি চলে যায়, ওটা খুব দুঃখজনক। ওটার মতো দুঃখ কোনো জায়গায় প্রকাশ করা যায় না। আমি এই জিনিসটা শিখতে পারছি, ওর জন্য এখনো কান্নাকাটি করি যে আমি যে জিনিসটা শিখে গেছি, সময় থাকতে তাকে মূল্য দিতে শিখো, সময় গেলে পরে তার কোনো প্রয়োজন নেই। এখন কবর খুঁজতেছি, খোঁজার পর আপনাদেরকে দেখাবো যে তার কি অবস্থা আছে। এর ভিতরে বলে দিই যে আমার কিছু ভাই বোন ছেড়ে আসছে ওরা দেখার জন্য। বলতেছে যে ওই এত অল্প সময় সে মারা গেছে, হয়তো কেউ ওর সাথে পার্সোনাল কোনো দুশ্মনী ছিল, বা ওর মাথায় কেউ আঘাত করছিল, বা কোনো পশু প্রাণী ওরা কামড় মারছিল, যার কারণে এই অবস্থা। কিন্তু সে যে অসুস্থ ছিল তাও বোঝার কোনো লক্ষণ ছিল না। হঠাৎ করে সে আকাশের দেশে চলে গেছে, একদম চাঁদে চলে গেছে। যেটা আর অন্য কোনো ভাষায় যদি বলতে যাই তে আপনার আমি ইউটিউব থেকে স্ট্রাইক খাই, তাই আমি অন্য কোনো ভাষায় আমি বলতে চাই না, যেটা সুবিধা ভাষা আমি ওইটাই বলতেছি। গাইস, এটাকেই বলে কুত্তার জীবন, যেখানে কবরও নাই, জানাজারও নাই, কোনো কিছু নাই। এটাকে বলে খুব খারাপ জীবন। এই কারণে আল্লাহ তাআলা তাদের জন্য একটা ভালো ব্যবস্থা রেখে দিছে। মানুষ তো অপরাধ করে, করার পরেও তাদের ভুলটা বা কোনো তবা টবা কোনো স্বীকার করে না, কিন্তু পশু প্রাণীরা যে জীবনে চলতেছে তাদের জন্য মাফ আছে। এখন তার দাফন কাফন দেয়া দিতেছে, তার কবর দেয়া দিতেছে, কিন্তু ভিতরে অনেক খারাপ লাগতেছে। মানে একটার জায়গায় আরেকটার আনলে তো মনটা মানতো না, ঠিক আছে, যেটারে ভালোবাসা দেওয়া যায় সেটারই তো বেশিরভাগ ভালোবাসা পাওয়া যায়। এখন বর্তমানে গেছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে আমার একটা ফ্রেন্ডে বলছে যে একটা বিড়াল দিব আমার কাছে, বিদেশি একটা বিড়াল, তো ওরই নিয়ে ইনশাল্লাহ ভিডিও করবো। সময় থাকতে সময়কে মূল্য দেওয়া শিখো, সময় হারাইলে ওই সময়ের মূল্যের কোনো প্রয়োজন নেই। তোমার বাবা মাকে তোমরা বিরক্ত করবে না। আর বিশেষ করে একসময় আমরাও বিরক্ত করছি, গাড়ি ঘোড়া নিয়ে অনেক প্রেশার দিছি। এখন আল্লাহ দিল্লাহ ওইগুলো কোনো কিছু করে না, এখন নিজের কেরিয়ার নিয়ে একটা চিন্তা ভাবনা। যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।